আবার ছেলেদের আদর চলছে। ছোটটাকে দেখো।
পাশের একটা দেশ, সেখানে অনেক দিন ধরে একটা প্রবলেম চলছে, যাতে সে কিছুটা হলেও রিয়েলাইজ করে যে মেয়েটা মারা যাওয়ার আগে কতটা কষ্ট পেয়েছিল। কথা বলতে পারে না ঠিকই, বাট ওদের ফিলিংস কিন্তু অনেকটা বেশি। আমার সব থেকে বেশি ফেভারিট, কারণ এটা কালারটা দেখো কতটা ব্রাইট, মানে করি। বাট তোমরা যেহেতু আমাদের এতটা কাছে, আর আমার এত ভালো লেগেছে আজকে সিরিজটা দেখিয়ে। Hello everyone, welcome back to the channel, তোমার নিউ ব্লগ। আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। কি এখানে একজন ঢুকেছে দেখো, আমি ফ্রিজ খুলেছি আর ও ভাবছে হয়তো ফ্রিজ খুললেই কিছু না কিছু ও পাবে। তো যাই হোক, আজকে ব্লগটা একটুখানি লেট করে শুরু করলাম, একদম লাঞ্চ থেকে শুরু করছি। এখন প্রায় বেজে গেছে দুটো, কারণ সকাল থেকে না একটু মাইগ্রেন হয়েছিল। তো মাইগ্রেন হলে না আমার সত্যি কথা বলতে কোনো কাজ করতে ইচ্ছা করে না। আমি জাস্ট কোনোভাবে উঠে ড্রেস চেঞ্জ করে জাস্ট ঠাকুরকে তুলেছি, আর কোনো কাজ করিনি। আর সকালবেলা থেকে কিছু খাইও নি, কারণ মাইগ্রেন যাদের তোমাদের আছে তারা তোমরা ফিল করতে, কিছু বন্ধ করলো দেখো ফ্রিজটা, যাদের তোমাদের আছে তারা তোমরা জানবে যে ওই টাইমটা না খেতে ইচ্ছা করে না, প্রচণ্ডভাবে গা গোলায়। তো এখন অনেকটা বেটার আছি, এখন প্রায় নেই বলতে গেলে। তো এখন দেখছি খিদে পাচ্ছে, তো যেহেতু খিদে পাচ্ছে ভাবলাম একেবারে লাঞ্চই করে নিই। আর দুটো বেজে গেছে, আর ফুচখাচ কিছু খাবো না। মানে টমেটোর ডাল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে একটু লঙ্কা পুড়িয়ে নিচ্ছি, আলু সেদ্ধ মাখা হবে বলে। এটা হয়েই গেছে মোরলেস, বন্ধ করে দেবো এবার। এটা ডালটাও ফুটে গেছে। আজকে লাঞ্চের মেনু হচ্ছে ভাত, এদিকে টমেটোর ডাল যেমনটা দেখালাম। এটা হচ্ছে দিদি এটা কি ভাজা রয়েছে? পটল। এটা পটল ভাজা রয়েছে, এটা কুচি কুচি করে কেটে ভাজা হয়েছে। বেগুন ভাজা রয়েছে, এটা কালকে অ্যাকচুয়ালি ভাজা হয়েছিল। এটা আমি একটা গ্রেভি মতো বানিয়েছিলাম, যেটা ভেজ আছে, মানে ভেজ ইন the sense মানে কোনো চিকেন ফিশ কিছু দেওয়া নেই, জাস্ট এমনি চিলি চিকেনের যে গ্রেভিটা ওটা চিলি চিকেন ছাড়া, ঠিক আছে। এটা আলু সিদ্ধটা করা হয়েছে, আলু সিদ্ধটা মাখা হয়নি। এটা হচ্ছে লাল শাক বড়ি দিয়ে, এটা কালকে ভেজেছিলাম আমি। আর এই ডিমের ঝোলটা আমি বানিয়েছিলাম। ডিমের ঝোলটা কালকে বাড়ির সবার জন্যই বানিয়েছিলাম, বাট কালকে ওটা খাওয়া হয়নি, কালকে মাছ ছিল। আর আমি না কি বলতো, ভেজ হয়ে যাওয়ার পর থেকে আমাকে বাড়িতে সেরকমভাবে মাছ ডিম সেরকমভাবে রান্না করলে কেউ খায় না, ভাবে যে বলে যে তুই খাস না বা তুই রান্না করিস সবাই খায়, খারাপ লাগে। তো আমার খারাপ লাগার কিছু নেই, আমি তো নিজের ইচ্ছাতে ভেজ হয়েছি, কারোর ইচ্ছাতে আমি ভেজ হইনি, ফার্স্ট কথা। আর সেকেন্ড কথা হচ্ছে আমি রান্না করতে ভালোবাসি, আমি ভেজ হয়েছি তো মানে কি আমি রান্না করতে পারবো না এরকম তো কোনো কথা নেই। তো যাই হোক না কেন আজকে ডিমটা তোলা হবে। লাঞ্চ করার আগে একটুখানি এসেছি ছাদে, যে আর কোনো লেবু বড় হয়েছে নাকি একটুখানি দেখার জন্য। সে কোনো লেবু বড় হয়নি, দেখলাম সবই ছোট ছোট রয়েছে এখন।
এই যে আরেকজন এসেছে আমার পেছন পেছন, শোনা বাচ্চাটা।
এখন নিউজ চ্যানেল চালালেই যে দুটো জিনিস সব থেকে বেশি আমাদের চোখে পড়ছে সেটা হচ্ছে Bangladesh নিয়ে যা হচ্ছে, সেটা তোমরা সবাই জানো যা হচ্ছে। আমাদের একদমই পাশের একটা দেশ, সেখানে অনেক দিন ধরে একটা প্রবলেম চলছে, সেটা যে কারণেই হোক না কেন আমি সে বিষয়ে যেতে চাইছি না, তোমরা সবাই জানো যে কি নিয়ে প্রবলেম হচ্ছে। তো আমরা সবসময় চাইছি যাতে একদম যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই প্রবলেমটা থেকে একদম সবাই মুক্তি পায়, কারণ অনেক ইন্ডিয়ানসরাও ওখানে আছে, সেটা পড়াশোনার সূত্রে হোক বা what ever সূত্রে হোক না কেন। তো সেখানে কি বলতো, এখন খবরে দেখছি বলছে যে কোনোভাবে সেফ না, মানে আজ না চাইলে কালকে কিছু না কিছু হয়ে যেতে পারে। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে আসা উচিত এবং সবাই এই জিনিসটা থেকে যাতে মুক্তি পায় এবং যাতে আগের মতন ভালোভাবে সবাই থাকতে পারে, সেটাই একমাত্র প্রে করার জায়গা এখন আমাদের। আরেকটা ব্যাপার হচ্ছে R.G KAR নিয়ে, R.G KAR নিয়ে বেশি কিছু বলবো না, কারণ দেখো যাদের চলে গেছে তারাই একমাত্র জানে যে তাদের লাইফ থেকে কি চলে গেছে। থার্টি ওয়ান ইয়ার্সের একটা মেয়ে, এমন কিছু বয়স না, মানে আমাদের থেকে কয়েক বছরের বড়, মানে তার লাইফটা এখানেই এন্ড হওয়া উচিত ছিল না। তো যাই হোক, এন্ড হয়ে গেছে। কিন্তু আমি একটা কথাই এখানে বলবো যে যারা যে ছেলেরা এরকম ধরনের দোষ করছে তাদের শুধুমাত্র কারাদণ্ড দেওয়া, শুধুমাত্র ফাঁসি কিংবা শুধুমাত্র এনকাউন্টার করা, এটা তাদের শাস্তি হতে পারে না। আমি আমার পার্সোনাল মতামত বলছি যে এইভাবে শাস্তিটা দেওয়া উচিত যে যেভাবে নৃশংসভাবে মেয়েগুলোকে মারা হচ্ছে দিনের পর দিন, যে কষ্টটা দিয়ে মারা হচ্ছে, আমার মতে সেই সেম কষ্টটাই দেওয়া উচিত সেই মানুষটাকে, যাতে সে কিছুটা হলেও রিয়েলাইজ করে যে মেয়েটা মারা যাওয়ার আগে কতটা কষ্ট পেয়েছিল। কারণ কি বলতো, ওইসব শাস্তিগুলো তো একবারেই কষ্ট না পেয়ে মারা যাওয়া, বাট মেয়েগুলো যেভাবে কষ্ট পেয়ে মারা যাচ্ছে না, সেটা আমার মধ্যে রিয়েলাইজ করানো উচিত। কারণ আমরা ছোটোবেলায় যে জিনিসটা হতো, যে যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, তো তখন আমাদের না একটা বলা হতো যে তোমরা যদি এই দোষটা করো তোমাদের এই শাস্তিটা দেওয়া হবে। তো সেই ভুল, মানে সেই ভয়টা থেকে কিন্তু আমরা ওই ওই দোষটা করার আগে দুবার অন্তত ভাবতাম। হ্যাঁ, তা বলে কি দুষ্টুমি করতাম না, কিন্তু ওই দোষটা করার আগে কিন্তু ভাবতাম। সেরকমই আমার মনে হয় যে এমন একটা শাস্তি বার করা উচিত। এখন অবধি তো কোনো ল আমাদের এখানে বেরোয়নি, বাট এমন একটা শাস্তি দেওয়া উচিত না যেখানে আরেকটা মানুষ এই সেম ভুলটা করার আগে সেকেন্ড টাইম ভাববে।
নিচে কুলফি যাচ্ছে আর ও ওটাকে শুনছে যে কি খাবার যাচ্ছে আমার। কিরে তুই কি বলছিস? এত চারিদিকে কিছু হচ্ছে, তুই কিছু বল। কিরে পাপা কিছু বল, কিছু বল শোনা।
আমরা ওদেরকে অ্যানিমাল বলি ঠিকই, বাট আমাদের মানযুক্ত হুঁশটা কিছু মানুষ, আমি বলবো যে আমরা ভুলে যাই, আমরা হারিয়ে ফেলি। রাদার ওরা কথা বলতে পারে না ঠিকই, বাট ওদের ফিলিংস কিন্তু অনেকটা বেশি এবং ওরা অনেকটা সেন্সিবল যে কি করতে হয় কি করতে হয় না।
এখানে এখন বাবার ছেলেদের আদর চলছে। ছোটটাকে দেখো, বাবার মুখ চাটবে বলে কোন ফাঁকা দিয়ে ঢুকেছে। ইস অবস্থা দেখো। ও শুধু আদর করবে, বাড়িতে সবার ছোট হয়ে ও সবাইকে আদর করবে শুধু। উলি বাবা, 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 কি হয়েছে বাবা? পাপাকে আদর করছে। উলি বাবা, উলি বাবা, কত বড় হয়ে গেছে লিওটা। আমি লিওটাকে বলি যে এই ছোট থাক, বড় হবি না, এখনো কোলে নেওয়া যায় এটাকে, এরপরে আর কোলে নেওয়া যাবে না। উঠি বাবা, সিঙ্গুর আদর চলছে, সিঙ্গু সোনার আদর চলছে।
হয়ে গেছে তো আদর খাওয়া?
উঠি বাবা, উঠি বাবা,
ঘুম ভাঙেনি? চটি দুটোকে আমার কি করেছে, দুদিকে দুটো চটি রেখে মাঝখানে বসেছে ও।
কিরে লিও, ও উলি বাবা,
সেটা কি ধরনের হাত চুলকানোর স্টাইল সিম্বু? কিভাবে বসেছে দেখো হাত চুলকোতেও। এখানে কিচ্ছু নেই, কেন উঠেছে জানো? শশা খাবে বলে। এনে যা। লাঞ্চের পর এখন এসেছি ছাদে, লাভ বার্ডের জলটা চেঞ্জ করে দেবো। অ্যাকচুয়ালি আমি দেখেছো সিম্বালিও কি করেছে, ওদের দাঁত সরিয়েছে, ওরা একদিন এই বাটিটাকে নিয়ে লিটারালি চিবিয়েছে। অ্যাকচুয়ালি আমি সকালবেলা না জল চেঞ্জ করে দিয়ে গেছিলাম, বাট কোনোভাবে না ওরা স্নান করেছে হয়তো জলে, তো দেখলাম জলটা নোংরা করে দিয়েছে। আর এখন এমনি বর্ষাকাল, তো বর্ষাকালে জলটা একটু তোমাদের বাড়িতে যাদের পাখি রয়েছে জলটা একটুখানি পরিষ্কার রাখবে, কারণ এখন হচ্ছে জল থেকে সবথেকে সব থেকে বেশি ইনফেকশনটা কিন্তু ছড়ায়। আর এটা দেখো, এটা আমরা রিসেন্টলি কিনেছি, এই যে আমরাও যেরকম ইউজ করি না জলের একটা ড্রাম, তো এখানে একদম অ্যাকোয়াগার্ডের জল ভরা থাকে। তো নিচ থেকে আগে কি হতো, আগে তিন চারটে বটল ক্যারি করে আনতে হতো। অ্যাকচুয়ালি আমাদের পুরো এভিয়ারিতে মোটামুটি সাড়ে চার লিটার মতো জল লাগে সবার খাঁচায় দিতে গেলে, ঠিক আছে? মানে প্রত্যেক খাঁচায় দুটো দুটো করে বাটি থাকে, যেখানে পাখি বেশি থাকে। তো এখন কি হয়, এখন এখানে মোটামুটি ছ লিটার মতো জল ধরে। তো এখানে যখনই জল শেষ হয়ে যায় তখন দিদি এখানে একদম ফ্রেশ অ্যাকোয়াগার্ড থেকে জল ভরে এনে রেখে দেয়, তো এখান থেকে নেওয়াটাও ইজি হয়ে যায়। এই দেখো এখানে আমার সেই পুচকি একটা পাতা বেরোনো গাছ, যেটা তোমাদেরকে আমি প্রথমে শেয়ার করেছিলাম, কত বড় হয়ে গেছে। তখন বড় বড় পাতা হয়েছে, ভীষণ সুন্দর হেলদি হয়েছে একদম গাছটা। একদম ছোট্ট বয়স থেকে ভাতের মাঠটা সবকিছু পেয়ে বড় হয়েছে না, যেন অনেকটা বড় হয়েছে। আর আমাদের পেছনটা এত সুন্দর গ্রিন না, মানে আসলে এখানে সত্যিই মন ভরে যায়। এখন বেজে গেছে সাতটা পনেরো মতন, আর এই জাস্ট আমি বেরোলাম জিমের জন্য। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও।
টাটা উলি বাবালি।
টাটা। দুজন এখানে ওয়েট করে জানো, এখান থেকে দেখা যাচ্ছে, এইখান থেকেও দেখা, দুজনের চোখ জ্বলছে ফ্ল্যাটে। এখানে টাটা করার জন্য ওয়েট করবে আর কাঁদবে কতক্ষণ আমি জিম থেকে ফিরবো। টাটা সিম্বা, টাটা। কাঁদিস কেন, কাঁদিস কেন? রোজকার এই গল্প, ঠামু ভেতর থেকে বলছে যে তুই বেরোলেই এরকম করে, শুধু কাঁদবে, কিছুতেই বেরোতে দেবে না। কোনো একটা ড্রেস পরে বেরোনো মানেই হচ্ছে মামা কোথাও একটা যাচ্ছে অনেকক্ষণের জন্য। দেখো যাই হার্ডলি এক থেকে দেড় ঘন্টার জন্য, তাতেও ওদের স্বস্তি নেই। আমি জিমের জন্য যে কটা ড্রেস ক্যারি করি, আমার আলাদা করে জিমের জন্য অ্যাজ সাচ কোনো ড্রেস নেই, এগুলো আমি ক্যাজুয়াল হিসেবেও পরেছি, সেগুলো তোমরা দেখেইছো। বাট যে কটা একদম স্পেসিফিক আছে আমার, মানে যেগুলো জিমে পরে যাওয়ার যায় আর কি, সেগুলোর মধ্যে না এই ড্রেসটা আমার সবথেকে বেশি ফেভারিট, কারণ এটা কালারটা দেখো কতটা ব্রাইট, মানে neon green, neon pink, neon orange, এই কালারগুলো না ভীষণ ব্রাইট। তো এই এই জামাটা যখন পরি না একটা আলাদা নিজের মধ্যে কনফিডেন্স আসে। হ্যাঁ, এদিকে জিমে একদম কাছাকাছি চলে এসেছি। আর আমি না এই টাইমটা একটু অ্যাভয়েড করি, তোমরা দেখবে ম্যাক্সিমাম আমি সাড়ে সাতটা পৌনে আটটার দিকে বাড়ি থেকে বেরোই, কারণ এটা ওই টাইমটা না একটু ফাঁকা থাকে, মানে রিল্যাক্সভাবে করা যায়। আর এই সাতটার দিকটা একটু ভিড়টা বেশি থাকে, তো কিছু করার নেই। অ্যাকচুয়ালি আমার বাড়িতে ফিরে না লাইভ আছে, তো এখানে তাড়াতাড়ি করে আজকে চলে যাব, কারণ আমি লাইভের ওই দিকটা না ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। বাড়িতে গিয়ে ঠাকুরদের ভোগ দেওয়া, বাচ্চাদেরকে ডিনার করানো, তো সব কিছু মিলিয়ে না অনেকটা টাইম লেগে যায়। তো এদিকে আর বেশিক্ষণ টাইম নেবো না, মোটামুটি এখন সোয়া সাতটার মতো, তো মোটামুটি সাড়ে আটটার মধ্যে বাড়িতে চলে যাবো, সাড়ে আটটা থেকে পৌনে নটার মধ্যে। তো চলো আবার জিম থেকে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি এই জাস্ট পৌঁছালাম বাড়ি, আর সেই দেখতে দেখতে সাড়ে নটা বেজেই গেল। তো ঠিক আছে, আমার লাইভের টাইম একটু লেটেই নেওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই। আর ফেরার পথে কিছু মাসকাবারি জিনিস আনার ছিল, ঠাকুরের কিছু আনার ছিল, প্লাস বাড়ির জন্য কিছু আনার ছিল, তো সেগুলো নিয়ে আসলাম। আর এই দুজন ইনভেস্টিগেট চালাচ্ছে, কি করছে কে জানে। আমার গায়ে তো আজকে কোনো পাপ্পিও আসেনি, কোনো ডগিও আসেনি, কিন্তু কি এত শোকাশোকি চালাচ্ছে দুজনে ভগবান জানে। ওরা অ্যাকচুয়ালি খুঁজছে যে ওদের জন্য কিছু আনা হয়েছে কিনা। তো মোটামুটি আর পাঁচ দশ মিনিট মতন একটু রেস্ট নেবো, তারপরে বাচ্চাগুলোকে খাইয়ে দেন আমি রেডি হতে যাবো। আমার এই জাস্ট লাইভ শেষ হলো, আর এখন বেজে গেছে প্রায় বারোটা বাজতে দশ। আমি আজকে প্রচন্ড এক্সাইটেড। আমি লাইভটা শুরু করার আগে তোমার সাথে কোনো কথাই বলতে পারিনি। আমি দেখো, আমি না কোনোদিনও তোমাদের সাথে ব্লগে কোনোদিনও রঙ্গবতীকে নিয়ে কিছু শেয়ার করিনি অ্যাজ সাচ, ঠিক আছে? খুব কম কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করেছি, কারণ ঠিক আছে আমার মনে হয় বিজনেসটা বিজনেসের জায়গায় রাখা ভালো, অ্যান্ড Vlogging টা তোমাদের সাথে যেরকমভাবে কমিউনিকেট করি, বাট তোমরা যেহেতু আমাদের এতটা কাছের, আর আমার এত ভালো লেগেছে আজকে সিরিজটা দেখিয়ে যে তোমাদের সাথে শেয়ার না করে পাচ্ছি না। আজকে একটুখানি আমি বলতে চাই, এই লাল সাদা সিরিজটা জাস্ট একবার দেখো, এটা রেডি হয়ে আজকে এসেছে। আমি না জাস্ট লোভ সামলাতে না পেরে এই পিসটা আমি আমার পার্সোনাল ইউজের জন্য নিয়ে নিয়েছি। তো যেহেতু কোনোদিনও শেয়ার করি না, সেই জন্য আজকে তোমাদের কাছ থেকে একটু একটা জিনিস জানতে চাইবো যে তোমাদের কেমন লাগলো, কারণ এই সিরিজটা না আমার প্রচন্ড কাছের, ঠিক আছে? তোমরা যদি এই সিরিজটা দেখতে চাও দেন রঙ্গবতীতে গিয়ে দেখতে পারো। আমাদের ডেসক্রিপশন বক্সে, রেগুলার ব্লগের ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক সবকিছু দেওয়া থাকে রঙ্গবতী ফেসবুক অ্যান্ড ইউটিউব পেজে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। বাট আমি তোমাদের সাথে এটুকুনি মানে বলে না, তোমরা ভীষণ কাছের, তো ভালো একটা জিনিস, মানে নিজের এতটা ভালো লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার ডেফিনেটলি করা উচিত বলে আমার মনে হয়। কমেন্ট সেকশনে কিন্তু জানিও যে কেমন লাগলো তোমাদের। আরেকজন কিভাবে পড়ে আছে দেখো।
এটা কি? এটা কিভাবে পড়ে আছে তুমি? হ্যাঁ, এটা কি? এটা তো নাকুচে কি? কুচু কুচু।
এখন মাম্মা আর বেটুদের একটুখানি আদর চলছে। লাইভের পরে ওরা একটুখানি চটকানি খায়, ওরা ভাবে যে এক ঘন্টার জন্য কোন ভেতরে ঢুকে যায়, মাম্মাটা আর বেরোই না, সারাক্ষণ তো চটকানি খাচ্ছে। সিম্বার অবস্থা দেখো না, এখন ওইভাবেই পড়ে আছে। তো আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। এখন ওদেরকে একটু চটকাচটকি করবো, তারপর ডিনার করে দেন একদম সোজা ঘুম। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to our YouTube channel. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা কোনো ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ খুব ভালো থেকো, tata, take care, good night.